এই গরমে মন চায় ঠান্ডা ঠান্ডা কিছু খাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। maowa's family vlog আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি recipe নিয়ে। আর শেয়ার করব নারকেলের আইসক্রিম। সেই ছোট্ট কালের কথা মনে পড়ে গেল, নারকেলের আইসক্রিমের কথা মনে পড়ে। তো নারকেলের আইসক্রিমটা বানানোর জন্য প্রথমে আমি নারকেলটাকে গ্রেট করে নিয়েছি। আর যে নারকেলটা ছিল সেটাকে আমি ভালো করে এখন পরিষ্কার করে নিয়েছি। কালো যে অবশিষ্ট অংশ ছিল সেটাকে ফেলে দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। এখন এই যে চুলায় নারকেল ব্লেন্ডার করাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিব পরিমাণ মতো দুইটা এলাচ, ভালো করে একটু ফাটিয়ে নিয়েছি যাতে সুঘ্রাণটা এর ভিতর চলে যায়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, চিনিটা আপনাদের স্বাদ মতোই দিবেন। আর দিচ্ছি হাফ কাপ মতন গরুর দুধ। এখন এটাকে ভালো করে একটু জাল করে নিব। আপনারা চাইলে এখানে একটু এক চিমটি লবণও দিয়ে দিতে পারেন মিষ্টির ব্যালেন্স ঠিক করার জন্য। দিয়ে দিলাম এক চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে খাব আইসক্রিমের স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। আর দিলাম সামান্য একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে কি হবে না, আইসক্রিমটা একটু সফট হবে। একবারে বরফ হলে খেতে অতটা ভালো লাগবে না। একটা এই দুধটাকে এখন ভালো করে জাল করে নিব। দুই তিনবার বলক আসলেই এটাকে বন্ধ করে দিব। এই যে এদিকে নারকেল গ্রেট করে নিয়ে রেখেছি, সেটাকেও আমি কিছুটা পরিমাণ এর ভিতর মিক্সড করে নিচ্ছি। এই নারকেলের আইসক্রিমের স্বাদটা কিন্তু নারকেলে বাড়িয়ে দিবে। তো এই যে জাল করে নেওয়া হয়ে গিয়েছে। এখন যে আইসক্রিম যেটাতে সেট করব তার ভিতর পরিমাণ মতো নারকেল গ্রেট করা দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিব। দিয়ে চব্বিশ ঘন্টার জন্য জমতে রেখে দিব। ফ্রিজের টেম্পারেচারের উপর নির্ভর করবে, সময়টা কম বেশিও লাগতে পারে। তো এটা সম্পূর্ণই তাপমাত্রার উপর ডিপেন্ড করবে। আর যখন জমে যাবে তখন তো বুঝতেই পারবেন, যখন কাঠিটা চান দিবেন তখন বের হবে না, তখন বুঝবেন যে পুরোটা জমে গিয়েছে। আর যখন কাঠিটা বের হয়ে যাবে তখন বুঝতে পারবেন জমে যাবে না। তবে আপনারা চব্বিশ ঘন্টা একটু ওয়েট করবেন। এই যে আমার ভালো করে সেট হয়ে গিয়েছে, এখন আমি বের করে নিয়েছি। যখন ছাড়তে চাবে না একটু উপর থেকে পানি দিয়ে দিবেন, তাহলে ছেড়ে যাবে। দেখতে পাচ্ছেন কতটা সফট আর কতটা ইয়ামি হয়েছে দেখতে। তো আপনাদেরকে ভালো করে একটু দেখাই। তো এই গরমে আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। এই গরমে ঠান্ডা খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো না হলেও মনের দিক থেকে ভালো। আজকে ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।